আজ সোমবার, মহাদেবের পূজার সর্বশ্রেষ্ঠ দিন। কিন্তু কখনো ভেবেছেন কেন শিবকে আমরা সবাই ভোলেনাথ বলে ডাকি?
পুরাণে বলা হয়েছে, মহাদেবের হৃদয় হল অসীম দয়া ও করুণার প্রতীক। যেই ভক্ত আন্তরিক মনে তাকে ডাকে, শিব তৎক্ষণাৎ তার সমস্ত দুঃখ, কষ্ট ও পাপ ভুলে যান।
তিনি কারো অপরাধ মনে রাখেন না। এক মুহূর্তে রেগে গেলেও পরের মুহূর্তেই ভক্তের অনুতাপ দেখে সব ভুলে যান। এই কারণেই তাকে ডাকা হয় ভোলেনাথ, অর্থাৎ যিনি দ্রুত সব ভুলে যান।
পুরাণে একটি কাহিনী আছে। একবার ভানুমতী নামের এক দানবী শিবের কাছে ভয়ঙ্কর বর চাইল। শিব ভক্তির টানে বর দিয়ে ফেললেন, কিন্তু সেই বরেই দেবতাদের সর্বনাশ হওয়ার উপক্রম হল। তখন দেবীরা শিবকে বোঝালেন তিনি ভুল করেছেন। মহাদেব বিন্দুমাত্র অহংকার না করে হাসলেন আর বললেন, ভক্তির প্রতি আমার টান এত প্রবল যে আমি সব সময় হৃদয় দিয়ে দেখি, মাথা দিয়ে নয়।
এটাই ভোলেনাথের মহিমা। ভক্ত যত ভুলই করুক, শিব সর্বদা ক্ষমা করে দেন ভক্তির এক ফোঁটা অশ্রু দেখলেই।
তাই সোমবারের এই দিনে মনে রাখুন, শুধু একটি আন্তরিক প্রার্থনা আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে পারে। ওং নমঃ শিবায়।